আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি ফ্যান্টাসি ওয়ার্ল্ড এবং উত্তরা দিয়াবাড়িতে একটি সুইমিং পুল। আজকে আপনাদেরকে ওইখানেই নিয়ে যাব, আমরাও যাচ্ছি, চলুন আপনাদের সাথে। এইখানে যাওয়ার জন্য কয়েকটা ওয়ে আছে। আপনি এটা অবস্থিত হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 17 নম্বর সেক্টরের পাশেই। এটা আপনারা যদি মিরপুর থেকে কেউ যেতে চান তাহলে মিরপুর থেকে বাসে উঠতে হবে, বাসে উঠে পঞ্চবতী বাস স্ট্যান্ডে নামতে হবে এবং ওইখানে নেমে রিক্সা করে বিআরটিএ অফিসের পাশেই অপোজিট সাইডেই এই ফ্যান্টাসি সুইমিং পুল অবস্থিত। অথবা আপনারা যদি উত্তরা দিয়ে আসতে চান তাহলে আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে নেমে ওইখান থেকে আপনারা রিক্সা করে খালপাড় আসতে হবে এবং খালপাড় থেকে আপনারা খুব সহজেই এখানে আসতে পারবেন রিক্সা করে। আর আপনারা যদি সাভার থেকে যেতে চান তাহলে আপনারা একটা অল্টারনেট ওয়ে ইউজ করতে পারেন। রাজাসনের রাস্তা ধরে বিরুলিয়া হয়ে আপনারা পঞ্চবতী যেতে পারেন। এটা খুবই একটা ইজিয়েস্ট ওয়ে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে, দেখতে পাচ্ছেন যে দিয়াবাড়ির ওই বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে একসাথে। এটা হচ্ছে 17 নম্বর সেক্টর এবং এখানের বিল্ডিংগুলো খুবই বড় বড়। এটা হচ্ছে পঞ্চবতী বাস স্ট্যান্ড। এখান থেকে রিক্সা উঠতে হবে এবং রিক্সাতে জন প্রতি 20 টাকা করে ভাড়া নেবে, একদম সুইমিং পুলের সামনে নিয়ে নামিয়ে দিবে। আমরা এখন অলরেডি রিক্সায় উঠে গেছি এবং যাচ্ছি। যেতে যেতে আপনাদেরকে আরও কিছু কথা বলি। আমরা যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তায় সামনে আছে মেট্রো স্টেশন, মেট্রো রেলের অসাধারণ দৃশ্য এবং দুই পাশেই, এক পাশে বিল্ডিং আরেক পাশে হচ্ছে কিছু নার্সারি আছে। তো আপনারা এগুলা দেখে খুব ভালো লাগবে আশা করি। এই যে দেখতে পারতেছেন যে দিয়াবাড়ি ব্রিজ, এখানে অনেক নাটক মুভির শুটিং হয়। তো সামনে আমরা গেলে দেখতে পাবো মেট্রো রেলের স্টেশন। এই যে দেখতে পারতেছেন আমাদের উপরে মেট্রো রেলের স্টেশন। তো আপনারা এখানে ঘুরতে গেলে একসাথে অনেকগুলো জিনিসই দেখতে পারবেন।
আরও কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি, এখানে গেলে কী রকম খরচ হবে, খরচের একটা ধারণা আপনাদেরকে দিই। এখানে জনপ্রতি 400 টাকা করে নিবে আপনার 1 থেকে 1.5 ঘন্টা, চাইলে আপনি 2 ঘন্টাও এখানে সুইমিং করতে পারবেন। আর ওইখানে লকারের জন্য 50 টাকা করে নিবে, কিন্তু আপনার কাছ থেকে তারা জামানত বাবদ চাবি দিবে এবং ওইখানে এক্সট্রা কিছু টাকা রাখবে, যেটা আপনি আসার সময় আবার আপনাকে ফেরত দিবে। আর ওইখানে আপনার সুইমিং করার জন্য টিউব আছে, তো ওই টিউবগুলা 100 টাকা করে নিবে। এই হচ্ছে খরচের হিসাব। তো আমরা সামনে আগাতে থাকি এবং দেখতে থাকি। আমরা চলে এসেছি সুইমিং পুলের কাছে। এটা হচ্ছে সুইমিং পুলের গেট, এখান দিয়েই প্রবেশ করতে হয় ভিতরের দিকে। আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো এই সুইমিং পুলের এখানে নেমেই আপনাদেরকে এখানে প্রবেশ করে ওই সামনে যে আপনারা রুমটা দেখতে পাচ্ছেন ওটাতে প্রবেশ করে ওইখানে টিকিট কাটতে হবে। ওইখানে হচ্ছে টিকিট কাউন্টার। চলুন দেখতে থাকি। অলরেডি আমরা টিকিট কেটে পুলের ভিতরে প্রবেশ করেছি। দেখেন সুইমিং পুলটি যথেষ্ট বড় এবং একসাথে অনেক লোক এখানে সুইমিং করতে পারবে। তো আমরা দেখতে থাকি এর সুন্দর দৃশ্যগুলা।
আমরা যেদিন সুইমিং পুলে গিয়েছিলাম ওই দিন বৃষ্টিও ছিল। বৃষ্টির সাথে সুইমিং পুলে সাঁতার কাটা অভিজ্ঞতাটা খুব ভালোই হয়েছিল, খুবই অসাধারণ লেগেছিল। আর আমার কাছে জায়গাটা খুব সুন্দর লেগেছে। প্লাস হচ্ছে এখানে যে পানিটাও খুবই পরিষ্কার ছিল, আর চারদিকের পরিবেশও সুন্দর ছিল। সব মিলে যাওয়াটা খুবই ভালো লেগেছে। আপনারা চাইলেও যেতে পারেন এখানে, আপনাদেরও ভালো লাগবে। দর্শক, আর এই সুইমিং পুলের পাশে হচ্ছে খুব কাছাকাছি এয়ারপোর্ট, তো এখানে থেকে আপনারা বিমান দেখার সৌভাগ্য হবে। আমরা দেখেছিলাম, খুব কাছ থেকেই বিমান দেখা যায়। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং এতে যদি আপনার একটু উপকার হয়ে থাকে এই ভিডিওটি দেখবেন, এবং পরবর্তী ভিডিও আমরা আপলোড করব, ওগুলা নিয়মিত দেখার জন্য সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।